আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে নিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশন স্থাপিত হয়েছিল দু হাজার আঠেরো সালে প্রশ্নোত্তর গ্রুপের মাধ্যমে। আজ আমাদের অনেক উপস্থাপনা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ উপস্থাপনা কর্জে হাসানা, ধারাবাহিক গ্রন্থপাঠ কুইজ প্রতিযোগিতা এবং কোরআনুল করিম শিক্ষা, এই তিনটে আমাদের রানিং আছে আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশন স্থাপিত হয়েছে দু হাজার আঠেরো সালের মার্চ মাসের কুড়ি তারিখে, প্রায় সাত বছর পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আগেও আসসালাম ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব। আসসালাম ফাউন্ডেশনের কুইজ প্রতিযোগিতার পুরস্কার আমরা সর্বপ্রথম আসসালাম ফাউন্ডেশনের পুরুষ গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারীকে শেখ মিরাজুর রহমান, শেখ মিরাজুর রহমান ভাই ইতিপূর্বে আসসালাম ফাউন্ডেশন থেকে দুইটি পুরস্কার পেয়ে গেছেন, যার কারণে আমাদের নিয়ম অনুসারে এই বছরে উনি আর প্রথম উত্তরের মাধ্যমে কোনো পুরস্কার পাবেন না। আমরা দেখে নেব দ্বিতীয় যিনি হয়েছেন শামীম মল্লিক। শামীম মল্লিক ভাইকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মহিলা গ্রুপের পক্ষ থেকে আমরা দেখে নেব প্রথম উত্তর প্রদান করেছেন সর্বোচ্চ আলিয়া খাতুন, আরিফা খাতুন, সুলতানা খাতুন, তিনজনই আঠারোটি প্রথম উত্তর প্রদান করেছেন। এনাদের মধ্য বাছাই পর্বের মাধ্যমে একজনকে একটি বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আমরা দেখে নিই কার নাম আসে। এখানে আলিয়া খাতুন, আরিফা খাতুন এবং সুলতানা খাতুন তিনজনের নাম দুই বাই করে দেওয়া আছে, আমরা দেখে নিই কার নাম আসে। সুলতানা খাতুন, সুলতানা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে। এরপর আমরা দেখে নেব পুরুষ গ্রুপের বাছাই পর্ব। পুরুষ গ্রুপের যে সমস্ত ভাই একশোর মধ্যে একশো পেয়েছেন ওনাদের নাম এখানে আছেন, আপনারা দেখে নেবেন। বাছাই পর্বে কার নাম আসে আমরা দেখে নিই।
মোহাম্মদ সাগর, মোহাম্মদ সাগর ভাইকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মহিলা গ্রুপে এ মাসে কম উত্তর আসার কারণে, যেহেতু তিরিশটার কম উত্তর এসেছে, তাই আমরা একজনকেই বাছাই পর্বের মাধ্যমে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকের নাম আছে, আপনারা দেখে নেবেন। দেখে নিই কার নাম আসছে। শাহিন বেগম, শাহিন বেগম বোনকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ এপ্রিল মাসের সুষ্ঠুভাবে সমাপ্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা এইভাবেই আমাদের কার্যকলাপ এগিয়ে নিয়ে যাব। আপনারা সালাম ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আর সালাম ফাউন্ডেশনে আর্থিকভাবে আপনারা অল্প অল্প করে সহযোগিতা করবেন। আমাদের অনেক প্রকল্প পরিকল্পনা আছে, আল্লাহ যেমন আমাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সালাম ফাউন্ডেশনের আপনাদের সাথে সবসময় থাকবে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।